বাংলায় AFSPA চাই, অমিত শাহকে চিঠি লিখলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তাল মুর্শিদাবাদ, প্রাণ গিয়েছে তিনজনের, ভাঙচুর হয়েছে বহু বাড়িঘর দোকান, জ্বলছে পুলিশের গাড়ি। এমনই পরিস্থিতিতে সীমান্তবর্তী চার জেলায় AFSPA জারি বা সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়া হোক, এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সেই চিঠিতে বাংলায় হিন্দুদের পরিস্থিতির সঙ্গে উনিশশো নব্বই সালে কাশ্মীরি পণ্ডিতদের গণপলায়নের তুলনাও টেনেছেন বিজেপি সাংসদ। এক্স হ্যান্ডেলে পোস্ট করে কেন্দ্রের দ্বারস্থ হওয়ার কথাও জানিয়েছেন তিনি। জানা যাচ্ছে, অমিত শাহকে যে চিঠিতে লেখা হয়েছে, গত কয়েক সপ্তাহের মধ্যেই শুধুমাত্র মুর্শিদাবাদে হিন্দুদের ছিয়াশিটি বাড়ি ও দোকান লুটপাট করে ধ্বংস করা হয়েছে বলেই চিঠিতে লিখেছেন বিজেপি সাংসদ। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে অগ্নিগর্ভ মুর্শিদাবাদ, প্রতিবাদের নামে গুন্ডামিতে ভয়াবহ পরিস্থিতি মুর্শিদাবাদে। শান্তি ফিরিয়ে আনতে হাইকোর্টের নির্দেশে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। রাতারাতি বিভিন্ন জেলায় বাছাই করা পুলিশ কর্তা ও কর্মীদের মুর্শিদাবাদ ডেকে পাঠানো হয়েছে। এমনই পরিস্থিতিতে বাংলায় তিনশো পঞ্চান্ন ধারা রাষ্ট্রপতি শাসন জারির দাবিতে সরব বিজেপি নেতৃত্ব। এই দাবির মাঝে এবার সীমান্তবর্তী চার জেলায় AFSPA জারির দাবি তুললেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। জানা যাচ্ছে, তিনি চিঠিতে লিখেছেন যে গত কয়েক সপ্তাহের মধ্যেই শুধুমাত্র মুর্শিদাবাদে হিন্দুদের ছিয়াশিটি বাড়ি ও দোকান লুটপাট করে ধ্বংস করা হয়েছে বলেই চিঠিতে লিখেছেন বিজেপি সাংসদ। ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তাল মুর্শিদাবাদ, প্রাণ গিয়েছে তিনজনের, ভাঙচুর হয়েছে বহু বাড়ির দোকান ঘর, এমনই অভিযোগ উঠছে। আর এর মধ্যেই বাংলায় AFSPA চাই, অমিত শাহকে চিঠি লিখলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। কার্যত ওয়াকফ আইন বিরোধিতায় উত্তাল হয়ে উঠেছে মুর্শিদাবাদ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.